Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ের অন্নপ্রাশনের মেনুতে কি কি ছিল। আমাদের গ্রামে অন্নপ্রাশনের মেনুতে আর কিছু থাকুক আর না থাকুক, অনেক থাকে ভালোবাসাময় মিষ্টি মধুর সম্পর্ক। এ দেখো, প্রথমেই পড়ে গেল পাতা, তারপর জলের বোতল দেয়। আমাদের এখানে গ্লাস দেয় না, জলের বোতল দেয়। জলের বোতলের পর পাতাতে পড়ে গেল লেবু, নুন। নুন এবং লেবু যেন মেনুটাকে যেন একটা অসম্পূর্ণ থাকে এই দুটো না থাকলে। তারপরে স্যালাড, স্যালাডের পর ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইসের সাথে ছিল চানা মশলা। ওগুলোর পর ছিল সাদা ভাত, ভেজ ডাল, ভেজ ডালের সাথে ছিল একটা ছেঁচড়ার তরকারি, পাঁচমিশালি সবজি দিয়ে তৈরি হয়েছিল। তারপরে ছিল তোমার আলু পোস্ত, শাক, শাকটা কিন্তু আমাদের থাকে। তারপরে পটল চিংড়ি, পটল চিংড়ির পর ছিল মাছ। আমাদের অন্নপ্রাশনে মাংস করতে নেই, মাছ। তারপরে তোমার চাটনি, পাঁপড়, দই, মিষ্টি এবং সবশেষে ছিল একটা আইসক্রিম এবং একটা হাজমোলা। তো কীরকম লাগলো আমার ভিডিওটা জানাবে।